Hello friends, welcome back to my channel The Shining Star. আর তোমরা যদি আমাকে ফেসবুকে দেখে থাকো, ওখানেও তোমাদেরকে অনেক অনেক welcome. So অনেকেই আমাকে জিজ্ঞেস করে যে আমি কিয়ানকে কি দিয়ে কাজলটা দেই আর কি দিয়ে বানাই, এটা বাইরের কাজল না ঘরের কাজল। তো অ্যাকচুয়ালি আমি ঘরেই বানাই। ঘরে যেটা নর্মাল আমাদের যে মাস্টার্ড অয়েল আমরা খাই, সেই মাস্টার্ড অয়েল দিয়েই কিয়ানের এই কাজলটা করে রাখি আমি। আমি না, অ্যাকচুয়ালি বিশ্বজয় করে রাখে, মানে কিয়ানের বাবা করে রাখে। আর তারপর তো এটাই ইউজ হয়। কিছুদিন পর পরই আমি চেঞ্জ করি, বেশি লেট করি না, 1 মাস রাখি, তারপরেই চেঞ্জ করে দিই, আবার নতুন করে বানিয়ে ফেলি। এটাই হলো গিয়ে আনসার। আর এখন একটু কিয়ানের অ্যাক্টিভিটিগুলো দেখো, আমি দিচ্ছি, দেখাচ্ছি তোমাদেরকে, কিছু কথা না বলে আর কি। কিয়ানকে অ্যাকচুয়ালি আমি ক্যামেরাটা দেখাচ্ছিলাম। ওলে বাবা, হাঁচু হয়েছে তো। আচ্ছা, সবাইকে বলে দিই, হ্যাঁ, তারপরে তোমার সঙ্গে গল্প করব। তো কিয়ান যখন ছোট ছিল, তখন মানে ও যখন আমি ওকে সেলফি মোডে ক্যামেরাতে ওকে দেখাতাম, তখন ও এইভাবে তাকিয়ে থাকতো আর বিভিন্ন টাইপের মানে আওয়াজ করতো, মানে কথা বলতে চাইতো আর কি। তখন I think ওর 3.5 মাস এরকম হবে। আর এই ক্লিপটা দেখাচ্ছি সেই দিনের আমাদের মানে ডিনার না লাঞ্চে কী ছিল। তো লাঞ্চে আমাদের মাছ তরকারি ছিল আর আইড় মাছ ছিল। হ্যাঁ, আইড় মাছ করা হয়েছিল। আর আমরা ভেবেছিলাম, আমার তো ভীষণ ওয়েট গেইন হয়েছে, তো আমি ভাতটা মানে লাঞ্চে স্কিপ করছিলাম আর কি তখন। তো মানে তখন 3 মাসের পর থেকে আমি মানে ভাতটা আমার খেতেও ভালো লাগতো না, আর বেশি ভাত খেতাম না, সবজি টবজি সব কিছু, পাতলা ঝোল এসব খেতাম। আর লাঞ্চ টাইমটায় আমি রুটি খেতাম। যেহেতু বিশ্বজয় সবসময় রুটি খায়, তো আমিও খেতাম। তো আর সঙ্গে স্যালাড নিতাম। তো মাছ দিয়ে রুটিটা বেশ আজীব কম্বিনেশন, আমার একদমই পছন্দ না, কিন্তু কি করব, আমার মনে হলো যে ভাতটা স্কিপ করে যদি মাছটা খাই, মানে রুটিটা খাই, তাহলে বেশ ভালোই হবে।
বাপ রে বাপ, বাপ রে বাপ। হ্যাঁ।
বুঝেছি, এইসব ফালতু জিনিস।
ধরো, ধরো। আমার পাটা নাড়াও তো। চোখ যাচ্ছে না। এই যে অন্বিত সোনা, কি গো? ও অন্বিত সোনা, ও সোনা, সোনা।
তো কিয়ান এখন কিছু কিছু জিনিস গ্র্যাব করতে ট্রাই করছে, যেরকম আমাদের হাত ধরতে ও খুব ট্রাই করছে, খুব মনোযোগ দিয়ে ও ফিঙ্গার্সগুলো ধরার ট্রাই করে। তো তাই জন্য আমরা বলি খুব মন দিয়ে ও কাজকর্ম করছে। তো এইগুলো করে অনেকটা বিজি ওকে রাখি যতক্ষণ ও জাগা থাকে, কেননা 3 মান্থ, 3.5 মাসে কি হয় মানে বেবিরা খায় আর একটু সময় জাগে আবার ঘুমায়, গ্যাপিংটা কম থাকে তখন, কিন্তু ওদেরকে মানে বিজি রাখাটা মানে খুব একটা মানে কি বলবো ডিফিকাল্ট কাজ হয়ে যায়। তো এইভাবেই চলতে থাকে। তো এই দিনের vlog আমি এন্ড করতে পারিনি, পরের দিনের ভ্লগে চলে গেছি। তো দেখো বিশ্বজয় আমার জন্য রোজ এনেছে। তো সেই দিন অ্যাকচুয়ালি ছিল রোজ ডে। আর আমার যে পাশে রেন্টে থাকে বসুন্ধরা দি, তো আহানার মা আর কি, আমি যা মানে যেই নামে আমি সবসময় বলি আহানার মা, তৃষার মা। তো যাই হোক, উনিও আমাকে দিয়েছে, উনি ওনার ইভিনিং স্ন্যাক্স বানিয়েছে পাওভাজি। তো পাওভাজি তো আমার ভীষণ প্রিয়, আর উনি পাওভাজি বানিয়েও এনেছেন। আর আমরা না এই বিল্ডিংয়ে এরকমভাবেই থাকি, মানে একটা কিছু বানালে আমরা একজন একজনকে দিতে থাকি আর কি। তো মানে শেয়ার করলে ভীষণ ভাল লাগে, আর সবার নতুন নতুন আইটেমগুলো খেতেও ভীষণ স্বাদ লাগে। তো এখন শেয়ার করছি, কিয়ান আমার সঙ্গে শুয়ে আছে, আর ওকে নিয়ে মানে এদিক সেদিক করেই আমার দিনটা কাটছে। এইভাবেই ও চিৎকার করছে, কিছু কিছু বলারও ট্রাই করে। তো এইভাবেই দেখো ভিডিওটা।
কিরম কেন?
তো বসুন্ধরা দি আমাকে যে পাওভাজির তরকারিটা দিয়েছিল, সঙ্গে যেটা কারি থাকে, ওটা না অনেকটাই বেঁচে গেছিলো, কেননা একটু কম কম লাগিয়ে অ্যাকচুয়ালি খেতে লাগে পাওভাজিটা। তো তারপরে আমরা কী ভাবলাম, এতটা রয়ে গেছে আর এত টেস্টি হয়ে গেছে, ফেলবো নাকি? তো আমি বললাম যে না, আরও কিছু বান নিয়ে আসি। আর আমি অ্যাকচুয়ালি আগেও পাওভাজি বানিয়েছি, তো আমি জানি এইভাবে মানে বাটার দিয়ে লাগিয়ে দিলে ভীষণ টেস্টি পাওটা হয়ে যায়। আর আমি এইভাবেই পাওগুলো অনেক বানিয়ে নিলাম। আর এরপরে বাকি যেটা আমাদের পাওভাজির কারি যেটা ছিল, ওইটা দিয়ে আমরা অনেক টেস্টিভাবে আরও পেট ভরে খেলাম। তো এবার হলো গিয়ে খাওয়া দাওয়ার vlog এটা পুরো টোটালি, কেননা অনেকটা খাওয়ার মানে ভিডিও আমি অ্যাড করেছি। তো এই টাইমটা ছিল অ্যাকচুয়ালি ফেব্রুয়ারি টাইম, হ্যাঁ, তো ওই সময় ভ্যালেন্টাইন উইক চলছিল। তো সেইভাবে তো আমি বেরোচ্ছিলাম না, কোনোখানে যাচ্ছিলামও না, গিয়ে কোনোখানে খাওয়া সম্ভবই হচ্ছিলো না, কেননা কিয়ানের টাইম টেবিলের সঙ্গেই আমাদের চলতে লাগে, কখনো ঘুমিয়ে যায়, কখন জেগে যায়, মানে সব কিছু মিলিয়ে রেডি হয়ে যে বেরোনো, এটা পসিবল হচ্ছিল না সেই সময়। তো আমি কি করলাম, যেহেতু ভ্যালেন্টাইন উইক একটা কিছু তো আমরা খাওয়া দাওয়া করবো। অ্যাকচুয়ালি ভ্যালেন্টাইন উইক তো আমাদের না, আমাদের বাঙালির না, এটা একটা মানে ইংরেজের জিনিস, কিন্তু আমরা এখন সবাই সেলিব্রেট করি। কেননা আমরা ভাবি কিছু জিনিস যেটা ভালো লাগে, যেটা কিছুতে খারাপ কিছু না হয়, সেটা নিয়ে যদি তোমরা একটু খুশিও থাকো, এটার জন্য খুবই ভালো, মানে মনটাও ভালো হয়। কেননা লাইফে তো আপস অ্যান্ড ডাউনস চলতেই থাকে। তো সেই জন্য একটু খাওয়া দাওয়া করেই আমরা যেরকম চিট ডে করেই আমাদের মনটাকে ভালো রাখার চেষ্টা করি। আর কিছুক্ষণ আগেই আমি বলেছিলাম যে আমার ওয়েট খুব বেড়েছে, তারপরে আমি দুপুরবেলা রুটি খাচ্ছিলাম ভাতটা স্কিপ করে, আবার আমি এখন ফাস্ট ফুড খাচ্ছি। এটা তোমরা কিছু লিঙ্ক করো না, বাট কি করব, মানে যখন মনে একটা জিনিস মনে রাখবে, যখন ফ্যাটি হয় না শরীর, তখন ফাস্ট ফুডের ক্রেভিংটা যেন আমি মানে বিলিভ করি যে ভীষণ বেশি হয় আরও। সেই জন্য মানে মাসে একদিন তো আমি এরকম খাই, মানে বাইরের থেকে আনিয়ে। তো যেরকম রুটি সেশনটা চলছিল লাঞ্চে, সেরকম মানে ডিনারেও মানে মাসে একবার আমরা এরকম এনে আর কি যখন পসিবল হয় খাই, সবসময় তো আর ভালো লাগে না। তা আনিয়ে নিলাম, মকটেল আনিয়ে নিলাম, সঙ্গে দু রকমের পিৎজা আনিয়েছি, আমার যেটা পছন্দ। কী পিৎজা আনিয়েছিলাম মনে নেই, মানে ভেজই হবে আমার, আর আমার হাজব্যান্ড চিকেনের একটা আনিয়েছিল মনে হচ্ছে। আর সঙ্গে একটা ওরা খুব ভালো জিনিস অফার দিচ্ছিল ভ্যালেন্টাইন উইকে, একটা কেক আর কি, ভীষণ সুন্দর দেখি ভাল লাগছে, রাইট? একটা কেক যেটা ব্রাউনি অ্যাকচুয়ালি। তো সেই কেকটার মধ্যে আবার লাভ লাভ এরকম ছোটো ছোটো জিনিস দেওয়া, তো এটা মানে স্পেশাল অফার ছিল সেই সময়, তো এটাও এনেছিলাম, তোমাদের লাভড ওয়ান্সকে তোমরা দিতে পারো এইভাবে আর কি। আর খাওয়া দাওয়ার vlog যেহেতু বললাম, আর আমরা যেখানে থাকি আন্টি আর আঙ্কেলের বাড়ি, ওরাও মানে আন্টিও খুব ভালো রান্নাবান্না করেন, এক এক দিন ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের জিনিস বানানোর ট্রাই করে, তো বানিয়ে না আমাদেরকে অবভিয়াসলি পাঠায় কিছু না কিছু। তো এটা কি তোমরা আমাকে জানাবে, আর খুবই টেস্টি হয়েছিল। তো বাবাই, নেক্সট vlog-এ দেখা।